আসসালামু আলাইকুম। আপনি কি সাতচল্লিশতম প্রিলিতেই টিকতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। সাতচল্লিশ প্রিলিতে, এই প্রিলিতে আপনি টিকবেন যদি আপনি পুরো ভিডিওটা দেখেন, দেখার পর আপনি আপনার প্রস্তুতি শুরু করেন। যদি পূর্ণাঙ্গ ভিডিও দেখে আপনি নিজের মধ্যে একটা রুটিন সেট করেন, আজকে থেকে সাতচল্লিশতম প্রিলির আগের দিন পর্যন্ত এই যে টাইমটা আছে সেই টাইমটাকে বা যে সময়টা আছে সেই সময়টাকে সামনে নিয়ে আপনি আপনার প্রস্তুতি শুরু করেন। সাতচল্লিশতম প্রিলি আসতে আমার আমার কাছে যেটা মনে হয়েছে, মার্চে যদি রোজা রমজান হয় সেক্ষেত্রে যদি মার্চের পর হয় আমাদের চার মাস মিনিমাম সময় থাকার কথা। আমরা যদিও এখনও প্রজ্ঞাপন হয়নি, প্রজ্ঞাপন হলে বিষয়টা আরও জানবো, কিন্তু একটা একটা প্রিলি পাশ করতে মিনিমাম আপনাকে একেবারে কম হলেও চার থেকে পাঁচটা মাস সময় আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি যদি মাস্টার্স শেষ করে অন্য সব কিছু বাদ দিয়ে টোটালি আপনি প্রিলির উপর ডিপেন্ড করে, মানে প্রিলিকে সামনে রেখে অন্য সব কাজ বাদ দিয়ে আপনি একটা প্রিলিতেই পাশ করবেন, সেটাকে সামনে রেখে আপনাকে মিনিমাম পাঁচটা মাস আপনার হাতে নিতে হবে। যদি এরকম হন, চার মাস হোক পাঁচ মাস হোক, সাতচল্লিশ প্রিলিকে সামনে নিয়ে আপনি যারা আপনারা যারা প্রস্তুতি শুরু করেছেন বা প্রস্তুতি নিচ্ছেন বা কি করবেন কোথায় কি করবেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। আমি মোহাম্মদ Khaled Hossain, লেকচারার, ফুলগাজী সরকারি কলেজ, চল্লিশতম বিসিএস। আচ্ছা, এখানে আমি এই এই বিসিএস একটা বিসিএস প্রিলিতে পাশ করার জন্য আপনাকে যা যা করতে হবে সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে টোটাল পূর্ণাঙ্গ বিষয়টাকে বুঝিয়ে বলবো এবং সেই অনুযায়ী আপনি কাজ করবেন, সেই অনুযায়ী আগাবেন, ইনশাল্লাহ পাশ করবেন। ছেচল্লিশতম বিসিএস প্রিলিতে সর্বশেষ যে রেজাল্ট দিয়েছে, আমার এরকম ইউটিউবে যারা এরকম আমার গাইডলাইন শুনেছে অনেকে পাশ করেছে, সো আপনিও আশা করি সাকসেস হবেন। প্রথমত হচ্ছে এখানে আমি দশটা বারোটা সাবজেক্টের খাতার নাম দিয়েছি, যে বাংলা সাহিত্য খাতা, বাংলা ব্যাকরণ খাতা, ইংরেজি গ্রামার বা ইংরেজি ব্যাকরণ খাতা, ইংরেজি সাহিত্য খাতা, গণিত খাতা, মানসিক দক্ষতার খাতা, বাংলাদেশ বিষয়াবলী খাতা, আন্তর্জাতিক বিষয়াবলী খাতা, ভূগোল, বিজ্ঞান খাতা, কম্পিউটার, জব সলিউশনের খাতা। সর্বশেষ লিখেছি কি সাম্প্রতিক আমার চ্যানেলে থাকবেন। আচ্ছা, এখানে বারোটা আপনি আপনার প্রথম কাজ হচ্ছে কি, আজকে আপনি বারোটা আলাদা আলাদা খাতা বাইন্ডিং করবেন, আলাদা আলাদা খাতা লিখবেন, এই সেই খাতার উপর উপরে নাম দিবেন যে বাংলাদেশ বিষয়াবলী খাতা, বাংলা খাতা, ইংরেজি খাতা, সাহিত্য খাতা, গ্রামার, এরকম করে বারোটা খাতা আপনি আলাদা করে, এই খাতা হচ্ছে কি হাফ দিস্তা করে, মানে এক দিস্তাও না, হাফ দিস্তা করে বারোটা আলাদা খাতা আপনি আজকে আমার ভিডিও দেখে আলাদা করে রাখবেন। এই বারোটা খাতা কাজটা কি, সেটা কিভাবে আগাবেন সেটা নিয়ে বলছি।
বারোটা খাতা, যেমন আপনি বাংলা সাহিত্যের খাতা, বাংলা সাহিত্যের জন্য আলাদা খাতা হবে, ইংরেজি সাহিত্যের খাতা ইংরেজি সাহিত্যের আলাদা খাতা হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার আপনি কোন বিষয়গুলো এই খাতায় উপস্থাপন করবেন? হাফ দিস্তে কি বাংলা সাহিত্য খাতা দিয়ে আপনার এই একটু পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে? এইবার আসি প্রথম বিষয়, আপনি যখন যে কোনো একটা গাইড বইয়ের, ধরেন আপনি বাংলা শুরু করলেন, যে কোনো একটা গাইড বই বাংলা সাহিত্য শুরু করলেন, বাংলা সাহিত্য পড়ার সময় পড়ার সময় আপনার এই সাহিত্য পড়ার সময় যেই ইয়ার কোয়েশ্চেনগুলো আছে, একটা ধরেন একটা টপিক পড়লেন বাংলা সাহিত্যের একটা, ধরেন প্রাচীন যুগ পড়লেন, প্রাচীন যুগ পড়ার পর যে ইয়ার কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস দেয়া আছে সেই প্র্যাকটিসের মধ্যে কিছু প্রশ্ন আপনি পারবেন, এই যে ব্যাখ্যাগুলো পড়ে আসছেন বা আপনি আগে কিছু পড়াশোনা করেছেন, ব্যাখ্যাগুলো আপনি পার কয়েকটা অনেকগুলো ইয়ার কোয়েশ্চেন আপনি পারবেন। যে কয়টা ইয়ার কোয়েশ্চেন আপনার কাছে মনে হবে দুই মাস পর আমি এই ইয়ার কোয়েশ্চেন ভুলে যেতে পারি, বা এক মাস পর আমার কাছে এই সালটা আমার কাছে কনফিউশন মনে হচ্ছে, বা এই জায়গাটা আমার একটু মনে রাখা দরকার, বা এই প্রশ্ন আমি অনেকবার দেখেছি বাট আমার আমি পারছি না, এইরকম ইয়ার কোয়েশ্চেনে যেই প্রশ্ন আপনি পারবেন না ওই প্রশ্ন এই বাংলা সাহিত্যের কথা আপনি তুলে ফেলবেন। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। অর্থাৎ এই এই খাতাগুলার অর্থ হচ্ছে কি, প্রথমত আপনি বাজারের যেই যে কোনো একটা গাইড বই, এটা বাংলা সাহিত্য যে কোনো একটা সাবজেক্টের যে কোনো একটা গাইড বই আপনি ফলো করেন, সে ফলো করার পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, একটা খাতায় আপনি প্রস্তুতি যখন নিচ্ছেন, ব্যাখ্যা পড়ার পর ইয়ার কোয়েশ্চেনে যেটা সমস্যা আছে সে সকল সমস্যাগুলো আপনার খাতায় উঠে যাবে। যখন আপনার বাংলা সাহিত্য শেষ হয়ে যাবে, মানে গাইড বই যেটা আছে, আসলে তো পড়া শেষ হওয়ার কথা না, তারপর ধরেন একটা গাইড বই বাজারে যে কোনো একটা গাইড বইয়ের বাংলা সাহিত্যের পার্টটা আপনার শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে যাওয়ার পর ওই যে প্রতি চ্যাপ্টার থেকে আপনার একটা অথবা দুইটা যে ইয়ার কোয়েশ্চেনের একটা অথবা দুইটা যে ইয়ার কোয়েশ্চেনের কথা আছে, যে ইয়ার কোয়েশ্চেনগুলো আপনার কাছে সমস্যা মনে হয়েছে, সেই ইয়ার কোয়েশ্চেনগুলা আপনি আপনার যে নোট খাতা আছে, হাফ দিস্তার যে বাংলা সাহিত্যে আলাদা নোট খাতা আছে সেখানে লিখে রাখবেন, নাম্বার দিয়ে লিখবেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এভাবে লিখবেন। এরকম করে আপনি বাংলা সাহিত্য যখন পড়বেন তখন বাংলা সাহিত্যের নোট খাতা হবে, বাংলা ব্যাকরণ যখন পড়বেন তখন বাংলা ব্যাকরণ নোট খাতা হবে, ইংলিশ সাহিত্য, ইংলিশ ব্যাকরণ, প্রত্যেকটা সাবজেক্টের এরকম আগে সিলেবাসটা আপনি পড়েন, একবার সিলেবাসের উপর হেঁটে আসেন, যে কোনো একটা সিরিজের বই নিয়ে একটা বিষয়ের একটা বই নেন, মানে একটা সিরিজের মানে একটা বিষয়ের অনেকগুলো বই আগে নিয়েন না, আগে এক সিরিজের একটা বই আপনি পরে শেষ করেন, শেষ করে টোটাল যে বিসিএস এর যে দুইশো নাম্বারের সিলেবাস আছে সে সেই সিলেবাসের আলোকে আপনি আগান। আমি এখানে হয়তো বা নৈতিকতা সুশাসনের কথাটা লিখতে বলে গিয়েছি। নৈতিকতা সুশাসন আর চোদ্দ নম্বর যে ইয়াটা সেটা হচ্ছে কি নৈতিকতা সুশাসন। আমি এই কথাটা এটা হয়তো লিখতে বলে গিয়েছি, এটার জন্য আলাদা একটা খাতা বানাবেন। তেরোটা খাতা। সাম্প্রতিকেরটা হচ্ছে কি আমার চ্যানেলের সাথে থাকলে হবে, অথবা আপনি যদি মনে করেন যে এটা খাতায় তুলে রাখবেন সেটার জন্য আলাদা খাতা রাখতে পারেন। এখন যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি এই খাতাগুলাতে প্রত্যেকটা যখন আলাদা আলাদা করে খাতা আপনি নোট করবেন, সেক্ষেত্রে আপনার যে কাজটা হবে, আপনি কোনো জায়গায় হয়তো বা কোচিংয়ে পরীক্ষা দিচ্ছেন নিশ্চয়ই, হয় আপনি মডেল টেস্ট দিচ্ছেন কোনো কোচিংয়ে, অথবা আপনি কোনো একটা পূর্ণাঙ্গ কোচিংয়ে আপনি পরীক্ষা দিচ্ছেন, সাবজেক্টিভ মডেল টেস্ট দিচ্ছেন। ধরেন আপনি আগামী পাঁচ দিন পরে ধরেন বাংলা এই ধরেন আপনি কোচিংয়ে একটা পরীক্ষা আছে বাংলা সাহিত্যের, তো আপনি তো বাংলা সাহিত্য একটা বই থেকে পড়ার পর আপনার হাতে একটা নোট চলে আসছে। ধরেন ওই বাংলা সাহিত্যের পার্টে পাঁচশো থেকে ছয়শোটা ইয়ার কোয়েশ্চেন ছিল, যে ইয়ার কোয়েশ্চেন আপনি আপনার কাছে চারশোটা পারতেন, দুইশোটা বা একশো পঞ্চাশটা ইয়ার কোয়েশ্চেন আপনার কাছে সমস্যা চিহ্নিত প্রশ্ন যেগুলো আপনি আপনার খাতায় উপস্থাপন করেছেন, লিখে ফেলেছেন। এখন যে কোচিংয়ে যে পরীক্ষাটা হবে বাংলা সাহিত্যের, ওই পরীক্ষার সময় আপনি ওই যে সমস্যা চিহ্নিত যে খাতাটা আছে একশো পঞ্চাশটা বা দুইশোটা প্রশ্ন, সেই প্রশ্নটা পরে পরীক্ষা দিতে যাবেন। তাহলে আপনার এই যে দুইশো পাঁচশোটা বা ছয়শোটা প্রশ্ন যে ছিল বিশাল, এটা এখন আপনার আর পড়ার দরকার নেই। কেন দরকার নাই? কারণ ওই চারশোটা প্রশ্ন আপনি ব্যাখ্যা পড়লেও পারবেন, আরেকবার রিভিশন না দিলেও পারবেন। যেটাতে আপনি কনফিউশন হচ্ছে সেই কনফিউশন সকল প্রশ্ন কিন্তু আপনার খাতায় চলে আসছে। তাহলে এরকম আপনি বাংলা প্রশ্ন চলে আসলো, ইংরেজি প্রশ্ন, সব প্রশ্ন আপনার চলে আসলো। কোচিংয়ে এক মাস পর একটা পরীক্ষা হলো বাংলাদেশ বিষয়ে বলি, তাহলে বাংলাদেশ বিষয়ে খাতায় আপনি যেটা দেখলেন, ধরেন আপনি বাংলাদেশ বিষয়ে পড়ার সময় ঠিক একই কাজ করবেন, প্রত্যেকটা সাবজেক্ট পড়ার সময় একই কাজ করবেন। ধরেন প্রাচীন যুগ থেকে উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত আপনি ধরেন পড়াশোনা করলেন বাংলাদেশ বিষয়াবলী। এখানে আপনি শুরু করলেন ধরেন প্রাচীন যুগের যে পাল যুগ, সেন যুগ, হ্যাঁ, মৌর্য, গুপ্ত, যে এখানে পড়ার পর আপনি যে বিসিএস ইয়ার কোয়েশ্চেন, বিগত সালে যে ইয়ার কোয়েশ্চেন আছে সেটা বিসিএস হোক অন্যান্য পরীক্ষা হোক যা যা আছে আর কি, সেখান থেকে যে প্রবলেমেটিক যে প্রশ্নগুলো আছে, যেগুলো আপনার কাছে কনফিউশন মনে হচ্ছে, যেগুলো একটু কঠিন মনে হচ্ছে, যেগুলো একটু সংখ্যাভিত্তিক, সালভিত্তিক, এই ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সেটা আপনি একটু ওই যে নোট খাতায় টোকায় রাখলেন। এখন কোচিংয়ে বাংলাদেশ বিষয় পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিল কি যে প্রাচীন যুগ থেকে ধরেন উনিশশো একাত্তর পর্যন্ত, তাহলে আপনি আপনার ওই যে প্রাচীন যুগ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত আপনার তো আগে থেকে একটা বাজার যে গাইড বই আছে সেটা থেকে আপনার পড়া শেষ। এরপর আপনি কি করলেন, পড়ার সময় যে নোটগুলো করলেন ওই কোচিংয়ে পরীক্ষা দেওয়ার আগের দিন একটা দিন আপনি ওই নোটটা রিভিশন দিবেন। তাহলে যেই পড়াটা আপনি পারেন সেটা তো আপনি পারেনই, এটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই, কিন্তু এখন এই একদিনে পরীক্ষার আগের দিন আপনি যেটা সমস্যা আছে সেটা নিয়ে কী করলেন, রিভিশন দিলেন, পরীক্ষা দিলেন কোচিংয়ে, দেখলেন যে আগে আপনি একশোতে যদি চল্লিশ পেতেন, আজকে এই একশোতে আপনি ষাট পাবেন বা পঞ্চাশ পাবেন, মিনিমাম দশ থেকে বারো নম্বর বা পনেরো নম্বর বাড়বে এই টেকনিকটা কাজে লাগালে। সো এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস যখন হয়ে যাবে তখন সবগুলো সাবজেক্ট আপনার হয়ে যাবে, শেষ হয়ে যাবে পড়া। এবং এই পড়া শেষ প্রস্তুতি হতে হতে আপনার এই যে বারোটা বা তেরোটা খাতা আলাদা আপনার নোট খাতা হয়ে গেল। তাহলে এখন বইয়ের আর কোনো পড়া আপনার কোনো সমস্যা নাই, গাইডের বা গাইড বই যেই টোটাল যে সিরিজের বইগুলো আছে টপিকের, আর কোনো পড়া বইয়ে সমস্যা নাই। সকল সমস্যাজনিত যে প্রশ্ন আছে, কনফিউশন প্রশ্ন আছে, কনফিউশন ডাটা আছে, যেটা একটু মনে রাখতে হবে, ইম্পর্ট্যান্ট, মুখস্থ, কাছাকাছি এই যে সমস্যাজনিত প্রশ্ন, বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, বাংলা ইংলিশ, বাংলাদেশ আন্তর্জাতিক যা যা আছে টোটাল বিষয়গুলার যেটাতে আপনার কাছে সমস্যা হচ্ছিল সব প্রশ্ন আপনার এই সকল খাতায় চলে আসছে সবগুলা বিষয়ের। আমি মনে হয় বিষয়টা ক্লিয়ার করতে পারছি। অর্থাৎ সবগুলা বিষয়ের সকল সমস্যা জাতীয় প্রশ্নগুলা আপনার খাতায় উপস্থাপন হয়ে যাবে এবং আপনি যা পারতেন সেটা তো আপনি পারতেনই, এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই। এই খাতাগুলো আপনি বারবার রিভিশন দেবেন। দুই তিন মাস পরে কোচিংয়ে বলল আমরা একটা পরীক্ষা নিব দুইশো নম্বরের বা একশো নম্বরের, তখন তখন আস্তে আস্তে যখন পরীক্ষা কাছে আসবে তখন আপনাকে বলবে একটা পরীক্ষা নিব আমরা বাংলা ইংলিশ বাংলাদেশ বিষয় বলি, আবার একটা পরীক্ষা নিবে বাংলাদেশ বিষয় বলি আন্তর্জাতিক বিষয় ভূগোল। তো যখন আপনাকে তিন দিন সময় দিবে, চার দিন সময় দিবে, এই সময়ের মধ্যে আপনি এই যে তিনটা সাবজেক্ট একত্রে শেষ করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আপনি রিভিশন দেবেন কোনটা, ওই যে বাংলাদেশ বিষয় বলে আপনার একটা খাতা ছিল, আন্তর্জাতিক বিষয় বলে একটা খাতা ছিল, ভূগোলে একটা খাতা ছিল, এইটাকে আপনি রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যাবেন কোচিংয়ে। তাহলে এরকম আস্তে আস্তে নিজে দিন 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 ধারাবাহিকভাবে গ্র্যাজুয়ালি আপনি কি হতে থাকবেন, আপনার প্রস্তুতিটা স্ট্রং হতে থাকবে এবং আপনার কনফিডেন্স লেভেল গ্রো হবে যে আপনার কাছে কিছু খাতা আছে যে যেটা থেকে প্রশ্ন হয়। এখন আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে কি নৈতিকতার ক্ষেত্রে এরকম, কম্পিউটার ক্ষেত্রে এরকম, সব বিজ্ঞান সবগুলো খাতার ক্ষেত্রে এরকম। এখন জব সলিউশনের খাতায় আসি, এগুলো তো সাবজেক্টিভ খাতা। জব সলিউশনের যে খাতা আছে সেটা কি করবেন, জব সলিউশন প্রতিদিন একটা করে জব সলিউশন প্রশ্ন পড়বেন প্রত্যেক দিন, আজ থেকে সাতচল্লিশতম প্রিল আগ পর্যন্ত অন্য যা পড়া পড়েন সেই পড়ার সাথে অন্তত একটা জব সলিউশনের প্রশ্ন পড়েন।
জব সলিউশন ধরেন এটা বিসিএস এর প্রশ্ন হতে পারে, অথবা সেটা পিএসসির যে কোনো একটা নন ক্যাডারের প্রশ্ন হতে পারে, মানে যে কোনো একটা জব সলিউশনের প্রশ্ন আপনি পড়তে পারেন। আমি জব সলিউশনের প্রফেসরের জব সলিউশন আমি পড়েছিলাম, আমি সাজেস্ট করবো না আপনি আপনার ইচ্ছা মতো কিনেন, আমি জব সলিউশন প্রফেসরেরটা পড়েছিলাম। তো ওই যে প্রশ্নগুলো থেকে ইয়ার কোয়েশ্চেন, যখন একটা জব সলিউশনের একটা প্রশ্ন আপনি পড়বেন, ধরেন আপনি বা আজকে বাংলাদেশ বিষয়গুলি পড়তেছেন বা এই তিন চার দিন আপনি চিন্তা করলেন বাংলাদেশ বিষয়গুলি পড়বেন, তাহলে বাংলাদেশ বিষয়গুলি পড়ার সময় আজকে তো আপনি আর বিজ্ঞান পড়তেছেন না, আজকে তো আপনি ইংলিশ, বাংলা, আদার সাবজেক্ট পড়তেছেন না, কিন্তু আজকে আপনি একটা কি পড়লেন, জব সলিউশনের প্রশ্ন পড়লেন। তো ওই জব সলিউশনের প্রশ্নে বাংলা আছে, ইংরেজি আছে, বিজ্ঞান আছে, ম্যাথ আছে, আন্তর্জাতিক সবগুলো আছে। সো এই জব সলিউশনটা হচ্ছে কি আপনার টোটাল বিসিএস সিলেবাসকে আপনাকে পুরা দিনে একটা সাবজেক্টের সাথে এই পুরাটাকে একটা রিভিশন হিসাবে এই একটা জব সলিউশন দিয়ে আপনি টোটাল আপনার যে প্রস্তুতির যে ধারাবাহিক আলোচনা বা ধারাবাহিক যে প্রস্তুতি সেটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সো এই জব সলিউশন একটা প্রশ্ন যখন আপনি পড়বেন, ধরেন এই যে একশোটা প্রশ্নের মধ্যে আপনি প্রশ্ন পড়লেন, অ্যান্সার পড়লেন, পঞ্চাশ ষাটটা প্রশ্ন আপনি পারবেন, যেহেতু বিগত ইয়ার কোয়েশ্চেনের প্রশ্ন সত্তরটা পারবেন, তিরিশটা প্রশ্ন আপনি পারবেন। এর মধ্যে তিরিশটা প্রশ্নের মধ্যে যেই প্রশ্ন আপনার কাছে কনফিউশন মনে হবে, যে প্রশ্ন আপনার কাছে ইম্পর্টেন্ট মনে হবে, যে প্রশ্ন আপনার কাছে কঠিন মনে হবে, এই রকম প্রশ্ন বা একই ধরনের সাল চলে আসলে, একই ধরনের নাম চলে আসলে, এরকম কনফিউশন যেগুলো আপনার কাছে মনে হবে এক মাস পর আমার এই জিনিসটা মনে থাকবে না, ওই জব সলিউশনের ওই একটা প্রশ্ন থেকে দুই চারটা সমস্যাজনিত প্রশ্ন আপনি কোথায় জব সলিউশন খাতায় তুলে ফেলবেন। আমি মনে হয় বোঝা বিষয়টা বোঝাতে পেরেছি। তাহলে আজকে একটা জব সলিউশনের প্রশ্ন পড়লেন একশো নাম্বারের, ওখান থেকে সাত আটটা প্রশ্ন বা দশটা প্রশ্ন বা বারোটা প্রশ্ন সমস্যাজনিত প্রশ্নগুলো আপনি আপনার জব সলিউশন খাতায় তুলে ফেললেন। তাহলে দুই চার মাস যাওয়ার পর আপনার জব সলিউশন প্রশ্ন হয়ে যাবে, সমস্যাজনিত প্রশ্ন হবে পাঁচশোটা। তারপর হচ্ছে কি এরকম বাংলাদেশ বিষয়বলিতে সমস্যাজনিত প্রশ্ন পাচ্ছেন আপনি দুইশোটা, আন্তর্জাতিকে পেলেন দেড়শোটা, ভূগোলে পেলেন একশোটা, বাংলাতে পেলেন তিনশোটা, ইংলিশে পেলেন তিনশোটা, এরকম আপনার ওভারঅল একটা। তার মানে এই যে টোটাল একটা বিষয় যখন আপনার হাতে চলে আসলো, এই যে বারো তেরোটা খাতা, এইটা আপনার নিজের জব সলিউশন। এই জব সলিউশন যখন পরীক্ষা চলে আসবে প্রিলি, ধরেন আগামী রবিবার, আগামী শুক্রবারে আপনার জব এই বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, তাহলে এই শুক্রবারে এই এক সপ্তাহ সময় রাখবেন বা পাঁচ দিন চার দিন সময় রাখবেন এই খাতাগুলাকে রিভিশন দেওয়ার জন্য। কারণ এখন বইয়ের মধ্যে আর কোনো সমস্যা নাই, জব সলিউশন আপনার আর কোনো সমস্যা নেই, সকল সমস্যাজনিত প্রশ্ন, কনফিউশন প্রশ্ন, সকল ইম্পর্টেন্ট বিষয় প্রশ্ন, টপিক সবগুলো আপনার এই খাতাগুলাতে চলে আসছে। এখন আপনি এই খাতাগুলো রিভিশন দিয়ে পরীক্ষার হলে প্রস্তুতি নিতে বসবেন।
প্রিলিতে প্রস্তুতি নিতে পারবেন। সো এভাবে আপনার প্রস্তুতি শুরু করেন, আমার চ্যানেলের সাথে থাকেন। আপনি আমি আপনাদেরকে যে গাইডলাইন দিচ্ছি সেই গাইডলাইনের আলোকে আশা করি আপনারা প্রস্তুতি শুরু করবেন, আশা করি আগাতে পারবেন। এখানে আমি আপনাকে এক মাসের একটা টেকনিক দিয়ে দিচ্ছি। আমার এই এক মাসের এই টেকনিক আপনি ইউজ করেন, এভাবে আগান। এক মাস পরে যদি আপনার কোনো কাজ না হয় তখন আপনি আমাকে আবার কমেন্ট করবেন, আমি এক মাস পর আবার একটা ভিডিও দিব। আজকে হচ্ছে কি নভেম্বরের শেষের দিকে, আমি ডিসেম্বরের জন্য আমার একটা প্ল্যান আপনাকে সাজিয়ে দিলাম, আপনি আপনার মতো করে প্ল্যান করেন, আমি আপনাকে বুঝিয়ে দিতে পারি এভাবে প্ল্যান করেন। হ্যাঁ, আমি একটা প্ল্যান আপনাকে উপস্থাপন করি, সেটা হচ্ছে কি, এই জিনিসটা আমি ব্যাখ্যা করলাম। এখন আমি একটু এই জিনিসটা এক মাসের একটা প্ল্যান হচ্ছে কি, এক মাসে যেমন চারটা সপ্তাহ থাকে, দেখা যায় এক মাসে চারটা সপ্তাহ থাকে। এই চারটা সপ্তাহে ধরেন আপনি বাংলাদেশ বিষয়াবলী দিয়ে শুরু করলেন, এই ডিসেম্বরের এক তারিখে, ডিসেম্বরের এক তারিখে আপনি বাংলাদেশ বিষয়াবলী শুরু করলেন, সাত দিন বাংলাদেশ বিষয়াবলী আপনি টার্গেটে মনে রাখবেন, এই সাত দিনে আমি বাংলাদেশ বিষয়াবলী শেষ করব, বাংলাদেশ বিষয়াবলী শেষ করব এই সাত দিনে। সাত দিনে বাংলাদেশ বিষয়াবলী শেষ করার সময় আমি ষাটটি জব সলিউশন প্রশ্ন, আমি প্রতিদিন একটা করে ষাটটি জব সলিউশন প্রশ্ন আমি রিভিশন পড়ব। তাহলে ধরেন আজকে থেকে শুরু করলেন, সাত দিন চিন্তা করলেন যে এই সাত দিন আমি বাংলাদেশ বিষয়াবলী, আপনার প্রতিদিনের যে রুটিন আছে, প্রতিদিনের যে আপনার রুটিন আছে, সেই রুটিনের মূল যে পড়ার যে আওয়ার, ধরেন আপনি সাত ঘন্টা পড়াশোনা করেন বা আট ঘন্টা পড়াশোনা করেন বা ছয় ঘন্টা পড়াশোনা করেন, আপনার রুটিনের মেইন ফোকাসটা হচ্ছে কি আপনি টোটাল বাংলাদেশ বিষয়াবলী সেখানে যে কোনো একটা গাইড বই থেকে আপনি বাংলাদেশ বিষয় শেষ করবেন। এই এই যে সাত দিন টার্গেট রাখবেন, এই সাত দিন। তাহলে টোটাল যদি একটা বইয়ের পৃষ্ঠা পাঁচশোটা পৃষ্ঠা হয়, হ্যাঁ ধরেন কোনো বাংলাদেশ ধরেন সাতশোটা পৃষ্ঠা, তার মানে একদিনে কয় কয় পৃষ্ঠা করে, একশো পৃষ্ঠা করে পড়তেছে। আপনি কিভাবে শেষ করবেন আমি জানি না, আপনাকে এভাবে শেষ করতে হবে। আপনি সাত দিনে টার্গেট করে বাংলাদেশ বিষয়াবলী শেষ করবেন এবং এই সাত দিনে বাংলাদেশ বিষয় অন্য কোনো সাবজেক্ট ধরবেন না, আপনি শুধু বাংলাদেশ বিষয়াবলী ধরবেন। ওই সময় এক ডেলি একটা করে জব সলিউশন পড়বেন। তাহলে আপনি সাত ঘন্টা পড়াশোনা করার মধ্যে ছয় ঘন্টা আপনি বাংলাদেশ বিষয়াবলী পড়লেন, এক ঘন্টা আপনি একটা জব সলিউশন প্রশ্ন সলভ করেন, ওই যে ব্যাখ্যা সহ যেগুলা বাজারে গাইড বইতে আছে আর কি, জব সলিউশন, যে কোনো একটা জব সলিউশন বই থেকে আপনি শেষ করলেন। সো অনেকেই বলতে পারেন, স্যার এই এক সপ্তাহ যে আমি বাংলাদেশ বিষয়াবলী পড়াশোনা করব, আমার বাকি যে ম্যাথ, বিজ্ঞান, ইংলিশ এগুলো আমি আমার তো অনেক দূরে চলে যাচ্ছে। এটার জন্য আপনার টেকনিক হচ্ছে কি যে আপনাকে জব সলিউশন পড়তে বললেন, এই জব সলিউশন আপনাকে অন্য সাবজেক্ট কাভার দিচ্ছে। দেখেন একটা জব সলিউশনে বাংলা আছে, ইংলিশ আছে, বিজ্ঞান আছে, ম্যাথ আছে, আন্তর্জাতিক আছে, ভূগোল আছে, নৈতিকতা আছে, সকল বিষয় এখানে আছে। সো আপনি শুধু বাংলাদেশ বিষয় পড়ছেন না, সাথে সকল সাবজেক্টকেও কিন্তু আপনি একটু কি দিচ্ছেন, নক দিচ্ছেন। তাহলে সাত দিন আপনি বাংলাদেশ বিষয় আপনার শেষ হয়ে যাবে, সাত দিনে সাতটা জব সলিউশন প্রশ্ন শেষ হবে, বাংলাদেশ বিষয়গুলিও শেষ, আপনার সব সাবজেক্টের কিছু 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 আপনার ফাইভ পার্সেন্ট করে করে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট করে প্রত্যেকটা সাবজেক্ট আপনি সাতটা জব সলিউশন থেকে এই সাত দিন সাতটা জব সলিউশন পরে আপনার একটা বিশাল জিনিস হলো। তাহলে এই পড়ার সময় ওই বাংলাদেশ বিষয়াবলীতে খাতা বলেছিলাম না, বাংলাদেশ বিষয়াবলী যে খাতা আছে সেই খাতায় এই সমস্যাগুলো সাত দিনে যতগুলো সমস্যা পেয়েছেন টোটাল বাংলাদেশ বিষয়াবলী সেই সমস্যাগুলো লিখে খাতায় উপস্থাপন করে ফেলবেন। সাথে সাত দিনে যে জব সলিউশন খাতা আছে সেই প্রশ্নে সাতটা জব সলিউশন পড়ার সময় প্রতিদিন একটা জব সলিউশনে একটা প্রশ্ন আপনি দশ বারোটা পেয়েছেন সেটা তুলে ফেললেন। পরে দুই নম্বর জব সলিউশন পড়ার সময় ধরেন বারোটা প্রশ্ন প্রথমবার পেয়েছেন, তারপর হচ্ছে কি তেরো নম্বর থেকে শুরু হবে, একটু নাম্বারিং করে লিখবেন। সো এক সপ্তাহ শেষ হওয়ার পর সাতটা জব সলিউশন প্রশ্ন শেষ, বাংলাদেশ বিষয়াবলী শেষ। এখন প্রশ্ন হচ্ছে স্যার যদি সাত দিন আমার জব বাংলাদেশ বিষয়াবলী প্রশ্ন শেষ না হয় তাহলে কি করবো স্যার? যেই জায়গায় আছে সেই জায়গাটাকে ব্লক করেন, অতটুকুই স্টপ রাখেন। মানে সাত দিনেই শেষ করার আপনি টার্গেট করেছেন, তার মানে আপনার কম হলেও সেভেন্টি পার্সেন্ট পর আপনার শেষ হয়ে যাবে, আপনি ওখানে স্টপ রাখেন, আপনি এটা আবার পরে পড়বেন, এটা অতটুকুতে স্টপ রাখেন। সেকেন্ড উইক পরের সপ্তাহ আবার আন্তর্জাতিক শুরু করলেন, এটা শুরু করলেন, সাথে আবার নতুন সাতটা জব সলিউশন পড়লেন, ওই আন্তর্জাতিক বিষয়গুলিতে প্রশ্নগুলো মানে প্রবলেমেটিক প্রশ্নগুলো আপনি খাতায় তুললেন, জব সলিউশনের প্রশ্নগুলা আপনি খাতায় উপস্থাপন করলেন যেগুলো সমস্যা জাতীয় করা প্রশ্ন। এরকম আন্তর্জাতিক বিষয় সেকেন্ড উইক, থার্ড উইকে বাংলা সাহিত্য নিলেন, সাতটা জব সলিউশন পড়লেন, ফোর্থ উইকে ইংরেজি সাহিত্য নিলেন, সাতটা জব সলিউশন। এটা হচ্ছে আমি একটা ইয়া বললাম, চারটা সাত সাবজেক্ট বললাম, আপনি আপনার সাবজেক্ট পড়তে পারেন। আমি এটা এভাবে বললাম, আপনি ধরেন প্রথম সপ্তাহে আপনি কি শুরু করলেন, ধরেন আপনি বিজ্ঞান শুরু করলেন, সেকেন্ড উইকে আপনি ম্যাথ শুরু করলেন, করেন সমস্যা নাই। আমি আপনাকে একটা লাইন গাইডলাইন দিয়ে দিলাম, আপনি চারটা সাবজেক্ট এক মাসকে ফোকাস করেন, ঠিক আছে? এবং ম্যান্ডেটরি হচ্ছে কি সাতটা জব সলিউশন মানে এক সপ্তাহে শেষ করে, মানে এক মাসে আপনার আঠাশটা জব সলিউশন প্রশ্ন শেষ হবে, এভাবে টার্গেট করে। তাহলে আঠাশটা জব সলিউশন মানে হচ্ছে কি আঠাশশো প্রশ্ন, আঠাশশো প্রশ্নের মধ্যে আপনি মিনিমাম দুইশো থেকে তিনশোটা প্রবলেম হয় আপনার, এরকম প্রশ্ন পাবেন যেগুলো আপনার খাতায় উপস্থাপন করবেন। আমি মনে হয় বিষয়টা ক্লিয়ার করতে পারছি। ওই জব সলিউশন খাতায় ধরেন একটা বাংলা প্রশ্ন সমস্যা পেয়েছেন, ওটা লিখে ফেলবেন, একটা ইংরেজি প্রশ্ন পেয়েছেন, ওটা লিখে ফেলবেন। তার মানে জব সলিউশন খাতায় আলাদা কোনো টপিক না, বাংলা হোক ইংরেজি হোক বিজ্ঞান হোক ম্যাথ হোক, এগুলো সিরিয়ালি লিখে ফেলবেন। এটা হচ্ছে কি জব সলিউশন খাতা। তো এরকম চতুর্থ সপ্তাহ যখন শেষ হবে, সেকেন্ড মাসে আপনি কি করবেন, অন্য টপিক অন্য সাবজেক্টে চলে যাবেন, অন্য সাবজেক্টে যাবেন, ধারাবাহিকভাবে এরকম সবগুলো সাবজেক্ট শেষ করবেন। তাহলে যদি এক মাস আমরা চারটা সাবজেক্ট শেষ করতে পারি, দুই মাস আমরা আটটা সাবজেক্ট, হ্যাঁ তিন মাস আমরা বারোটা সাবজেক্ট শেষ করতে হবে। তার মানে টোটাল ইয়েটা পড়তে আমাকে তিন মাস কাভার করতে হবে। সাথে এক মাসে যদি আমি আঠাশটা জব সলিউশনের প্রশ্ন পড়ি বা তিরিশটা, তাহলে তিন মাস আমার নব্বইটা জব সিলেকশনের প্রশ্ন হবে। চার মাস যদি আরও সময় পান সেটা তারও এনাফ সময় যদি পান সেটা তো ভিন্ন বিষয়। এভাবে সাথে রাখবেন এবং সব বিষয়ের আপনি যে বই পড়ছেন, যে টপিকের, ধরেন যে কোনো একটা সিরিজের বই আপনি পড়ছেন বাংলা সাহিত্যের বা বাংলাদেশ বিষয়গুলি, ধরেন বাংলাদেশ বিষয়গুলি আপনি জর্জ পড়ছেন বা প্রফেসর পড়েন বা ওরাকল, যেটা পড়েন, যে কোনো একটা পড়েন, যেটাই পড়েন না কেন ওটাকে আবার রিভিশন দিবেন আবার সেকেন্ডবার। একবার ওরাকল পড়লেন, একবার জব এই আপনার জর্জ পড়লেন, একবার প্রফেসর পড়লেন, এরকম করবেন না। ধরেন আপনি প্রফেসর পড়েন মানে প্রফেসরটা পড়েন, এটা রিভিশন দেওয়ার সময় আবার পড়বেন। কোনো ইনফরমেশন গ্যাপ হলে অন্য বই যদি আপনার থাকে সেখান থেকে ওই লাইনগুলো এখানে ওই টপিকের পাশাপাশি কোনা দিয়ে বা পাশে দিয়ে সাইডে দিয়ে লিখে রাখেন, মানে একটা বইয়ের মধ্যে আপনি সবগুলো নিয়ে আসেন। আমি মনে হয় টোটাল বিষয়টাকে আপনাকে উপস্থাপন করতে পেরেছি। তাহলে সাতচল্লিশতম প্রিলিতে শুরু আজকে থেকে এই যে সাতচল্লিশতম প্রিলির আগ পর্যন্ত আপনি কি করবেন সেটার আমি একটা গাইডলাইন দিয়ে দিয়েছি। আপনি আমার এই টেকনিক এক মাস ইউজ করেন, আপনি এক সপ্তাহ ইউজ করেন, আপনার যদি উন্নতি না হয় আপনি আমার এসে এখানে কমেন্ট এসে গালিগালাজ করবেন যে ভাই আমার উন্নতি হয় না, এগুলো কোনো বাজে বাজে টেকনিক, এগুলো আমার কোনো কাজে আসবে না। এই জিনিসগুলা আমি আমার আমি নিজ থেকে না, যার কাছ থেকে শিখে আমি নিজেই পাশ করেছি, ক্যাডার হয়েছি, উনিও এই টেকনিক ইউটিলাইজ করে এভাবে পাশ করেছেন, ক্যাডার হয়েছেন। ওনার আন্ডারে অনেকে ক্যাডার হয়েছে, আমি নিজে হয়েছে, আমার আন্ডারে অনেকে হয়েছে। সো এগুলো পরীক্ষিত, এভাবে আগান। আশা করি প্রিলির প্রস্তুতির আগে, প্রিলির প্রিলিমিনারি পরীক্ষার আগে ইনশাল্লাহ আপনিও কি হয়ে যাবেন, প্রিলিতে টিকে সাতচল্লিশতম প্রিলিতেই আপনি আপনার যে প্রাপ্য ক্যাডার সেই ক্যাডার আপনি পেয়ে যাবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকুন, আপনাকে প্রিলির টিকানোর দায়িত্ব আমার, ইনশাল্লাহ আমার চ্যানেলের সাথে থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করেন। ইনশাল্লাহ আমরা সাম্প্রতিক দিচ্ছি, প্রিলি দিচ্ছি, রিটার্ন দিচ্ছি, অনেকগুলো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।